প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সেই সঙ্গে স্বাগত জানাচ্ছি, গত বছরও তিনি এসেছিলেন আমাদের এই চ্যানেলে, আমাদেরই স্কুলের প্রিয় শিক্ষক খায়রুল কবির বিশ্বাস। শুধু প্রিয় শিক্ষক বললে হবে না, তিনি ডক্টরেটও করেছেন এডুকেশনের ওপরে এবং আমাদের বিদ্যালয়ে তিনি শিক্ষকতা করছেন দীর্ঘদিন ধরে। তিনি বোর্ডের খাতাও দেখেন আমাদের শিক্ষাবিজ্ঞান সাবজেক্টেরই। আর সবথেকে বড় কথা যে তিনি এবছর তোমাদের জন্য একটি SUGGESTION প্রস্তুত করেছেন, সেই SUGGESTIONটা দেবে। তো SUGGESTIONটা দেওয়ার আগে আমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, সেগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব। তো প্রথমেই আমাদের SANJHBATI চ্যানেলের পক্ষ থেকে খায়রুল কবির স্যারকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা।
ধন্যবাদ, ধন্যবাদ সিরাজুল স্যার মহাশয়কে। তিনি গত বছরেও এই ধরনের সেশন করেছিলেন, শিক্ষার্থী এবং শিক্ষকদেরও সহযোগিতার জন্যে এই ভিডিও লেসনটা বাংলা, ইংরাজি এবং এরকম সিরিজ ধরে এডুকেশনটাও কিন্তু তিনি এবছরে রেখেছেন।
আচ্ছা, এবারে স্যারের কাছে সরাসরি প্রশ্ন চলে যাব যে স্যার, অনেকেই প্রশ্ন করে যে এডুকেশানে 8-এ 8 পাওয়া যায় কি না।
হুম হুম
আর একটা প্রশ্ন, এডুকেশানে হায়েস্ট কত ওঠে?
হুম ধন্যবাদ সিরাজুল মহাশয়কে দ্বিতীয় প্রশ্ন করার জন্য। তিনি বললেন যে এডুকেশনে 8-এ 8 পাওয়া যায় কিনা। হ্যাঁ, অবশ্যই 8-এ 8 পাওয়া যায়, অঙ্কের মতোই কিন্তু 8-এ 8 পাওয়া যায় যদি টু the point answer কিন্তু যেখানে লেখা যায়, পয়েন্ট অনুযায়ী যদি কিন্তু আনসারটা যদি লেখা যায় কিন্তু 8-এ 8 কিন্তু অবশ্যই পাওয়া যাবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
তাহলে বুঝতে পারছো, স্যার নিজের মুখ থেকেই বলছেন, নিজে খাতাও দেখেন তোমাদের উচ্চ মাধ্যমিকের এডুকেশনের খাতা, 8-এ 8 পাওয়া কোনো ব্যাপারই নয়। তো সেই ক্ষেত্রে এই প্রাক মুহূর্তে দাঁড়িয়ে তারা এখন কিভাবে প্রস্তুতি নেবে? আমরা জানি যে আমাদের 16 তারিখ থেকে পরীক্ষা শুরু, তো যদি আপনার কোনো টিপস থাকে তাদের জন্য একটু বললে ভালো হয়।
আচ্ছা, নতুন কোনো বিষয় পড়ার দরকার নেই, যেগুলো পড়েছো এবং এখন শুধু SUGGESTION ভিত্তিক বা যেগুলো খুব ইম্পর্টেন্ট সেইগুলোতে চোখ বোলালেই আমার মনে হয় নাম্বার খুব ভালো ক্যারি করা যাবে। এবং অধ্যায় ধরে ধরে কিছু সিলেক্টিভ প্রশ্ন এখন যদি তোমরা রেডি করো, সেগুলোই তোমাদের পরীক্ষার সময় পরীক্ষার জন্য কাজে দেবে বলে আমার মনে হয়।
আচ্ছা, স্যার বললেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ সেইগুলো নজর দিতে হবে। আর পাশাপাশি তিনি বললেন যে নতুন কোনো প্রশ্ন না ধরাটাই বেটার।
বেটার হবে।
আচ্ছা, এবার স্যারের একটা নিজস্ব চ্যানেল আছে এডুকেশনের উপরেই, এবং সেইখানে আমরা অনেক কিছু তথ্য পাবো। তো স্যারের মুখ থেকেই জেনে নাও যে স্যারের যে নিজের যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটার নাম কি, এবং তোমরা এডুকেশনের উপরে অনেক তথ্য পাবে সবাই যদি সেই চ্যানেলটা ফলো করো। স্যার একটু বলে দিন আপনার চ্যানেলটা।
আমার চ্যানেলটার নাম এনলাইটেনমেন্ট অব এডুকেশন। সেখানে রিসার্চ এবং গবেষণার বিভিন্ন বিষয় এবং গ্র্যাজুয়েশন বা MA, MEd, BEd যে সমস্ত শিক্ষার্থীরা আছে তাদের কিন্তু খুব সহযোগিতা করবে বলে আমার মনে হয়। তাদের উদ্দেশ্যেই কিন্তু আমার এই চ্যানেলটা খোলা, আমার নিজেরও কিছুটা চর্চার জন্যে এবং আরও যেন পাঁচজন উপকৃত হয় সেই বিষয় নিয়ে আমি আমার প্রফেসর এবং বিভিন্ন গণ্যমান্য শিক্ষাবিদদের নিয়ে কিন্তু আমি ভিডিও করে থাকি এবং তারাও কিন্তু আমাদের সহযোগিতা করে থাকেন।
বুঝতে পারছো চ্যানেলটা কোনো হেলাফেলা চ্যানেল নয়, একদম রিয়েল চ্যানেল, এবং সেখানে গেলে তোমরা বিভিন্ন শিক্ষাবিদদের কথা তোমরা জানতে পারবে, যারা কলেজে অধ্যাপক আছেন আমাদের, এবং যারা বিভিন্ন বোর্ডে থাকেন বা যারা এক্সামিনার, সমস্ত মানুষগুলোই কিন্তু এর সঙ্গে জড়িত, তাদের কথা তোমরা শুনতে পাবে। আচ্ছা, এবছর আরেকটা কথা আমি বলে নিই স্যার, যে এডুকেশান নিয়ে পড়লে ভবিষ্যতে তারা কোন কোন দিকে যেতে পারবে বা এর ভবিষ্যৎ কি আছে
আচ্ছা, যেমন এডুকেশন নিয়ে শুধুমাত্র গ্র্যাজুয়েশন, MA, MEd, BEd এর মধ্যে সীমাবদ্ধ নয়। এডুকেশন নিয়ে পড়লে বা অনার্স MA করলেও এবং যদি কেউ পাশেও নেয়, সে কিন্তু বিএডের ক্ষেত্রে, এমএডের ক্ষেত্রে, MA in এডুকেশনের ক্ষেত্রে এবং বিভিন্ন চাকরি পরীক্ষার যে সাইকোলজি থাকে, পেডাগজি থাকে, সেগুলোর ক্ষেত্রে উপকৃত হবে। এবং স্কুল এসআইয়ের যে পরীক্ষাটা হয় সেখানে আমি যেমন এডুকেশন ব্যাকগ্রাউন্ড থেকে আমার এডুকেশন অনার্স এবং MA থাকার ফলে সুবিধার্থে আমি কিন্তু সেখানে কোয়ালিফাই করেছিলাম। এডুকেশনে 50 মার্কস থাকে সাব ইন্সপেক্টর অফ স্কুল, হ্যাঁ, সেখানেও কিন্তু তারা উপকৃত হবে এবং তারা পাবে। যদি এডুকেশন নিয়ে পড়ে তাদের একটা বেস্ট লেভেল তৈরি হয়ে যাবে বলে আমার মনে হয়। সেই জন্য এডুকেশনটা অন্তত অনার্স না নিতে পারুক, পাশে অন্তত নিয়ে পড়লেও কিন্তু তাদের ভবিষ্যৎ অনেক ভালো ভালো হবে। তারা আরও পরবর্তী করে ফার্দার যদি হায়ার স্টাডিজের ক্ষেত্রে যায়, গাইডেন্স কাউন্সিলিং আছে, সাইকোলজির বিভিন্ন সেখানে আছে, সাইকোলজি ইন এডুকেশন বা সাইকোলজি ইন MA, psychology করতে পারে, সাইকোলজি নিয়ে পড়াশোনা করতে পারে। এইগুলো তাদের অনেকগুলো দিক কিন্তু তাদের খোলা আছে বলে আমার মনে হয়। সুতরাং এডুকেশন নিয়ে পড়লে তারা জীবনে একটা প্রতিষ্ঠিত জায়গা পাবে, তার সাথে সাথে PhD করতে পারবে।
শুনে নিলে
এবং আমরা জানি যে এবার NEP 2020-তে যে নতুন যে পলিসি আসছে, সেখানে কিন্তু গ্র্যাজুয়েশন লেভেলেও কিন্তু গবেষণার বিষয়গুলো ঢুকিয়ে দিচ্ছে, ফোর্থ সেমিস্টারে সেগুলো থাকবে এবং গ্র্যাজুয়েশন তো আছেই, সেইগুলো কিন্তু খুবই উপকৃত হয় বলে আমার মনে হয়। সেই জন্য এডুকেশনটা রাখা খুবই দরকার।
বুঝতেই পারছো যে আমরা লোকের কথা শুনে শুধু এডুকেশনটা নেব না, এডুকেশনের কি কি ভবিষ্যৎ আছে এবং চাকরি পরীক্ষার কোন কোন চাকরি পরীক্ষার দিকে গেলে কোন কোন সাপোর্ট পাবো এডুকেশান থেকে, সেটাও কিন্তু স্যার বলে দিলেন।
নেব না, বুঝে শুনে। হ্যাঁ,
টেট পরীক্ষা থেকে শুরু করে কলেজ সার্ভিস কমিশন, বিভিন্ন জায়গায় এসআই, ফুড, বিভিন্ন জায়গায় গিয়ে আমরা কিন্তু এডুকেশান থেকেও প্রশ্ন পাচ্ছি এবং সেখানে গেলেও কিন্তু উপকৃত হবে।
হুম
সুতরাং আবেগের কোনো জায়গা নেই, যা নিতে হবে সলিড এবং যেটা নিলে আমার কলেজ লাইফ এবং তার উচ্চতর জায়গায় আমি পৌঁছাতে পারবো, এরকম সাবজেক্টই কিন্তু অবশ্যই তার মধ্যে অন্যতম এডুকেশান।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা জানি পরীক্ষা, বেশি আমাদের আলোচনা দীর্ঘায়িত না করে স্যারকে এবার আমরা অনুরোধ করছি যে 2024 উচ্চ মাধ্যমিক এডুকেশানের জন্য কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, তারা শেষ মুহূর্তে এসে চোখ বুলিয়ে নেবে, সেইগুলো যদি আপনি একটু বলে দেন।
আচ্ছা, এবার আসা যাক যে অধ্যায় ভিত্তিক যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট সেইগুলো আমি তোমাদের সামনে বলছি, রিড আউট করছি, সেগুলো তোমরা খাতায় নোট করে নিতে পারো। প্রথম যে শিখন, যে প্রথম অধ্যায়, সেখান থেকে আগ্রহের সংজ্ঞা দাও এবং শিক্ষায় আগ্রহের গুরুত্ব লেখো, এটা খুবই ইম্পর্টেন্ট। তার সাথে আছে স্পিয়ারম্যানের দ্বি উপাদান তথ্য লেখো, শিক্ষার এর ভূমিকা লেখো। থার্স্টনের দলগত উপাদান তত্ত্বের উপযোগিতা চিত্রসহ লেখো। হ্যাঁ, পরিণমনের সংজ্ঞা দাও, বৈশিষ্ট্য ও শিক্ষায় এর ভূমিকা লেখো। 2016 সালেও এটা এসছে, এটা আবার রিপিট হতে পারে। মনোযোগের সংজ্ঞা দাও, শিক্ষায় মনোযোগের ভূমিকা লেখো, এটা 2017 সালে এসছে। শিক্ষণ ও পরিণমনের পার্থক্য, শিক্ষণ ও পরিণমন পার্থক্য লেখো, সরি শিক্ষণ ও পরিণমনের পার্থক্য, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবছরের জন্যে। স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব এবং থার্স্টনের বহু উপাদান তত্ত্বের যে পার্থক্য সেটাও কিন্তু এবছরের জন্য ইম্পর্টেন্ট থাকছে। তার সাথে সাথে আরও ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো সেগুলো তোমরা খাতায় নোট ডাউন করে নিতে পারো, যে সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার সংজ্ঞা, বৈশিষ্ট্য, পার্থক্য, এগুলো থাকছে এবারে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। বুদ্ধি কী, বৈশিষ্ট্য লেখো, শিখনের ক্ষেত্রে মানসিক ক্ষমতার যে ভূমিকা সেটাও কিন্তু এই বছরের জন্য খুব ইম্পর্টেন্ট। শিখন ও পরিণমনের সম্পর্ক লেখো। আচ্ছা, শিক্ষায় পেশনার ভূমিকা, পেশনা চক্রের বর্ণনা দাও, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। শিখনের তিনটি স্তরের পরিচয় দাও। থার্স্টনের বহু উপাদান তত্ত্ব ব্যাখ্যা করো, এটা 2018 সালে এসেছে, এগুলো খুবই ইম্পর্টেন্ট। সেকেন্ড অধ্যায় থেকে আমরা চলে যাচ্ছি যে শিখন কৌশল যে অধ্যায়টার নাম, সেখান থেকে কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো জানি আমরা, এখান থেকে থিওরিগুলো, চ্যাপ্টারগুলো এখান থেকে আসে থিওরি। এবং সেখানে প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে প্রাচীন অনুবর্তন কাকে বলে, শিক্ষাক্ষেত্রে এর ভূমিকা কী, প্যাভলভের কুকুরের পরীক্ষাটি বর্ণনা দাও। আচ্ছা, এরপরে হচ্ছে স্কিনার বাক্স কি, স্কিনারের পরীক্ষাটি বর্ণনা দাও, এটা 2022 সালে এসেছে। আচ্ছা, এটাও এবছরের জন্য ইম্পর্টেন্ট। তৃতীয় আরেকটা প্রশ্ন যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা প্রাচীন অনুবর্তন ও সক্রিয় অনুবর্তনের পার্থক্য লেখো। আচ্ছা, এরপরে আরেকটা হচ্ছে অপারেন্ট অনুবর্তনের সংজ্ঞা দাও, বৈশিষ্ট্য লেখো। এছাড়াও আরও যেগুলো এর থেকেও ইম্পর্টেন্ট কিন্তু দেখে রাখতে পারো, সেটা হচ্ছে শিক্ষায় প্যাভলভের তত্ত্বের অবদান লেখো, প্রচেষ্টা ও ভুলের মাধ্যমে শিখন কৌশলের বৈশিষ্ট্য লেখো, থর্নডাইকের শিখনের সূত্রগুলির শিক্ষাগত গুরুত্ব লেখো, শিক্ষাক্ষেত্রে গেস্টাল মতবাদের পার্থক্য তাৎপর্যগুলি লেখো। এবং সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার পার্থক্য লেখো। প্রচেষ্টা ও ভুল তথ্য ও অন্তর্দৃষ্টিমূলক শিখন পার্থক্য লেখো। এগুলো কিন্তু এবারের জন্য খুব থাকছে। এবং সর্বোপরি আরেকটা প্রশ্ন, সক্রিয় অনুবর্তনের সংজ্ঞা ও শিক্ষাক্ষেত্রের ভূমিকাগুলি লেখো। অর্থাৎ আমাদের থিওরি পোর্শনটা যদি সুন্দরভাবে যদি পড়া থাকে, একটা ওভারঅল আইডিয়া যদি থাকে, তাহলে এই প্রশ্নগুলো কিন্তু সুন্দরভাবে আমরা আনসার করতে পারবো। অর্থাৎ ছেড়ে আসবো না এই প্রশ্নগুলো যদি তোমাদের রেডি করা থাকে, সেই দিকে খেয়াল রাখবে। এরপরে হচ্ছে পঞ্চম অধ্যায় থেকে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, এই অধ্যায় থেকে থাকতে পারে, খুবই ইম্পর্টেন্ট এগুলো, যে বিশ্ববিদ্যালয় কমিশন শিক্ষার কাঠামো, পাঠ্যক্রম, মাধ্যম, পরীক্ষার ব্যবস্থা যে সুপারিশ করেছে তা লেখো। বিশ্ববিদ্যালয় কমিশনকে মূল্যবান দলিল বলা হয় কেন? গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে সুপারিশগুলি লেখো। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের মতে উচ্চশিক্ষার লক্ষ্যগুলি লেখো। এটা 2022 সালে কিন্তু এসছে, এগুলো আমাদের কিন্তু পড়ে রাখতে হবে। আচ্ছা, এরপরে মাধ্যমিক শিক্ষা কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন ষষ্ঠ অধ্যায়ের যেটা, যে মাধ্যমিক শিক্ষা কমিশনের পরীক্ষা ও মূল্যায়ন ব্যবস্থা সম্পর্কে সুপারিশ লেখো। মাধ্যমিক শিক্ষা কমিশনের পাঠ্যক্রম সম্পর্কে সুপারিশ লেখো, এটা আরেকটা প্রশ্ন। তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে মাধ্যমিক শিক্ষা কমিশনের লক্ষ্য ও উদ্দেশ্যগুলি সম্পর্কে বক্তব্য লেখো। চতুর্থ নম্বর প্রশ্ন যেটা বলবো সেটা হলো সপ্তপ্রবাহ নীতি, এটা খুব ইম্পর্টেন্ট, এটাও কিন্তু আসে 2018 সালে, এটা কিন্তু এসছে, এটাও একটু দেখে রাখবে। আচ্ছা, এরপরে হলো সপ্তম অধ্যায় থেকে কোঠারি কমিশন, যেখানে কোঠারি কমিশন থেকে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট এবারে যেগুলো সেগুলো বলছি। মাধ্যমিক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশগুলি লেখো। প্রাথমিক শিক্ষার পাঠ্যক্রম বিষয়ে আলোচনা করো। মাধ্যমিক এবং প্রাথমিক স্তরে শিক্ষার লক্ষ্য, উদ্দেশ্য, পাঠ্যক্রম সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশ লেখো, এটা 2022 সালে এসেছে। বৃত্তিমুখী এবং কারিগরি শিক্ষার সংজ্ঞা, উভয়ের মধ্যে সম্পর্ক লেখো, প্রয়োজনীয়তাও লেখো, এটা 2015 সালে এসেছে, 2022 সালে এসেছে, এটা খুব ইম্পর্টেন্ট।
প্রয়োজনীয়তা।
মাধ্যমিক শিক্ষার কাঠামো, পাঠ্যক্রম সম্পর্কে লেখো, 2015 সালে এসেছে, এটাও কিন্তু এবারের জন্য ইম্পর্টেন্ট রাখছি আমরা। প্রাক প্রাথমিক শিক্ষার কি, এই স্তরে উদ্দেশ্য, কাঠামো, পাঠ্যক্রম সম্পর্কে লেখো। এবং আরেকটি প্রশ্ন হচ্ছে মাধ্যমিক শিক্ষার উদ্দেশ্য ও লক্ষ্যগুলি লেখো, 2019 সালে এটা কিন্তু এসছে। আচ্ছা, অষ্টম অধ্যায় থেকে জাতীয় শিক্ষানীতি এই চ্যাপ্টারে আছে, এখান থেকে 1986 সালে যে জাতীয় শিক্ষানীতির মূল বিষয়গুলি লেখো, 2019 সালে এসছে, এটা এই বছরের জন্য ইম্পর্টেন্ট। অপারেশন ব্ল্যাকবোর্ড কি, নবোদয় বিদ্যালয় সম্পর্কে লেখো, এটাও কিন্তু ইম্পর্টেন্টের তালিকায় আমরা রেখেছি। আচ্ছা, ব্যতিক্রমী ধর্মী শিশুদের যে শিক্ষা, সেখানে নবম অধ্যায়ে আছে, সেখান থেকে আমরা 5টা প্রশ্ন রেখেছি। সেখানে প্রথম নম্বর প্রশ্নটা হচ্ছে মূক ও বধির শিশুদের শিক্ষাদানের পদ্ধতিগুলি আলোচনা করো। মূক ও বধিরদের জন্য, শিশুদের জন্য ভারত সরকার কর্তৃক গৃহীত পদক্ষেপগুলি আলোচনা করো। ব্রেল পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দৃষ্টিহীন শিক্ষার্থীদের শিক্ষার উদ্দেশ্যগুলি কী কী, দৃষ্টিহীন শিক্ষার্থীদের জন্য ভারত সরকার কর্তৃক গৃহীত পদক্ষেপগুলি লেখো। এবং আরেকটা চ্যাপ্টার দশম অধ্যায় থেকে সার্বজনীন প্রাথমিক শিক্ষা, এটাও খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, এখান থেকেও প্রশ্ন কিন্তু আসে। সর্বশিক্ষা মিশনের প্রস্তাবিত যে কোনো চারটি পদক্ষেপ, সর্বশিক্ষা মিশন থেকে একটা প্রশ্ন থেকেই থাকে। এবং দ্বিতীয় নম্বর একটা প্রশ্ন হচ্ছে সর্বশিক্ষা অভিযানের যে কোনো চারটি মূল উদ্দেশ্য লেখো, এটা 2016 সালে এসেছে, এবারের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। আর একটা প্রশ্ন হচ্ছে তৃতীয় নম্বর প্রশ্ন, সর্বশিক্ষা মিশন কি, এই বিষয়ে পশ্চিমবঙ্গ সরকারের দুটি পদক্ষেপ লেখো, এটা 2022 সালে এসেছে। বয়স্ক শিক্ষা বলতে কি বোঝো, বয়স্ক শিক্ষার লক্ষ্যগুলি লেখো, এটাও 2022 সালে এসেছে, এবছরের জন্য ইম্পর্টেন্ট রাখছি আমরা। আচ্ছা, পঞ্চম যে আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে সর্বশিক্ষা অভিযান কর্মসূচি বাস্তবায়নে গৃহীত পদক্ষেপগুলি আলোচনা করো। এটা গেল এই অধ্যায় থেকে। একাদশ অধ্যায় এবং দ্বাদশ অধ্যায় থেকে আমরা পাঁচটা প্রশ্ন রেখেছি। একাদশ অধ্যায় পাঁচটা, সেখানে প্রথম নম্বর প্রশ্নটা হচ্ছে শিক্ষার চারটি স্তম্ভ সংক্ষেপে লেখো। হ্যাঁ, দ্বিতীয় নম্বর হচ্ছে একত্রে বসবাসের জন্য শিক্ষা বলতে কী বোঝো। তৃতীয় নম্বর হচ্ছে জানার জন্য শিক্ষা, উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। কর্মের জন্য শিক্ষা, উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। এটা 2019 সালে দুটোই এই প্রশ্ন দুটো এসেছে, যে প্রশ্ন দুটো বললাম। এরপরে পঞ্চম যে প্রশ্নটা সেটা হচ্ছে মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষা, এটাও টিকা আকারে আসতে পারে, এটা কিন্তু দেখে রাখবে। আচ্ছা, দ্বাদশ অধ্যায় থেকে যে শিক্ষায় প্রযুক্তির ব্যবহার, এখান থেকে আমরা আটটা প্রশ্ন রেখেছি। সেই প্রথম প্রশ্নটা হচ্ছে কম্পিউটার ভিত্তিক শিক্ষার সুযোগ সুবিধা লেখো। দ্বিতীয় হচ্ছে প্রযুক্তিবিদ্যার যে কোনো চারটি সুবিধা লেখো। তৃতীয় কম্পিউটারের অসুবিধা লেখো। চতুর্থ শিক্ষার প্রযুক্তির অবদান লেখো, এটা 2015 সালে এসেছে, ইম্পর্টেন্ট। পঞ্চম শিক্ষায় প্রযুক্তির সুবিধা লেখো। ষষ্ঠ হচ্ছে কম্পিউটার কি শিক্ষকের বিকল্প হতে পারে, সপক্ষে যুক্তি দাও। সপ্তম শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার সংক্ষেপে লেখো, 2019 এবং 2017 সালে দুটো সালে এসে এইবারের জন্য ইম্পর্টেন্ট। অষ্টম কম্পিউটারের শিক্ষামূলক উপযোগিতা লেখো, 2022 সালে এসে, এটাও কিন্তু ইম্পর্টেন্টের তালিকায় কিন্তু রাখছি। খুব সুন্দর একটা সাজেশান, এই সাজেশানটা ফলো করলে আমার মনে হয় তোমরা খুব ভালো আশানুরূপ ফল করতে পারবে।
আচ্ছা, স্যারের কাছ থেকে এবার শেষ মুহূর্তে কিছু কথা আমরা জেনে নেব। সেটি হচ্ছে স্যার, সাফল্য জন্যে এত কিছু, তো সাফল্যের দিকে তাকিয়ে ওরা কোন পথে হাঁটলে জীবনে ওরা প্রতিষ্ঠা হতে পারবে?
আচ্ছা, প্রথমেই বলি যে লক্ষ্য থেকে অবিচল হলে হবে না, লক্ষ্য তোমার স্থির থাকতে হবে। লক্ষ্যর দিকে অর্থাৎ টার্গেট যদি তোমার ফিক্স থাকে, লক্ষ্য আগে, লক্ষ্যবিহীন কিন্তু জীবন একদম বৃথা। লক্ষ্য আগে, গোল আগে সেট করতে হবে এবং সেই লক্ষ্যের দিকেই কিন্তু আমরা সকলেই ধাপে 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 কিন্তু সেই দিকেই যাচ্ছি। সুতরাং গোল এখন থেকে সেট করে নিতে হবে যে ভবিষ্যতে কি হতে চাই, হ্যাঁ, ভবিষ্যতে আমার কি ইচ্ছা, এগুলোকে প্রাধান্য দিয়ে, এবং তোমার ইচ্ছাটাও, ইচ্ছা শক্তি এটা খুব ইম্পর্টেন্ট এখনকার দিনে, ইচ্ছাটাকেও কিন্তু তোমার মধ্যে থাকতে হবে, তাহলে তুমি সাফল্যের একটা চূড়ায় পৌঁছাতে পারবে।
বলে আমার মনে হয়।
স্যার দারুণ কথা বলেছেন, লক্ষ্য ছাড়া কোনো কিছুই চলে না। পৃথিবী কেন সমস্ত এই জগৎটি একটা লক্ষ্য নিয়েই এগিয়ে চলেছে। আমাদেরও লক্ষ্য সাফল্যের শেষ কিনারে চলে যাওয়ার জন্য আমরা চাইব স্যারের কথা শুনে সবাই সেই মতো ভাবে আমাদের প্রস্তুতি নেব, জীবনের প্রস্তুতি। শুধুমাত্র একটা মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কিন্তু জীবনের শেষ নয়, আমাদের আরও বড় লক্ষ্য আছে। সে আরও বড় লক্ষ্যে যেতে গেলে আমাদের কঠোর পরিশ্রম করতে হবে এবং নিজের ইচ্ছা শক্তিকেও স্যারের কথা মতো প্রাধান্য দিতে হবে। আর শেষ মুহূর্তে বলি যে এই যে সাজেশানটা দেওয়া হলো, যারা ব্যক্তিগতভাবে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, তোমাদের সমস্ত হোয়াটসঅ্যাপেই আমি এই প্রশ্নের পিডিএফটা পাঠিয়ে দেবো, সেই মতো তোমরা আমার সঙ্গে যোগাযোগ করবে। চ্যানেলটা সবার হোক, চ্যানেলটা সবার প্রিয় হোক, সেই কামনা করছি, সেই শুভেচ্ছা রাখছি। আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সঙ্গে স্যারকে আমাদের চ্যানেলে পাওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকেও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ।